ঝিনাইদহে পাচারের সময় অবৈধ স্বর্ণ ছিনতাইয়ের চেষ্টা, ১৮১ ভরি স্বর্ণালংকার সহ মালিক আটক। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে পাচারের সময় অবৈধ স্বর্ণ ছিনতাইয়ের চেষ্টা করা হয়েছে। সে সময় ছিনতাইকারীদের পিটুনিতে আহত হয়েছে একজন। পরে সেই স্বর্ণ জব্দ করে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় মালিককে। মঙ্গলবার সকালে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, শহরের স্বর্ণকার পট্টির গিনি হাউজের কর্মচারী মিঠুন এসএ পরিবহন অ্যান্ড কুরিয়ার সার্ভিস থেকে একটি কার্টুন নিয়ে দোকানে ফিরছিল। পথে কেসি কলেজ গলিতে পৌঁছালে ছয়জন ছিনতাইকারী ওই কার্টুন ছিনতাইয়ের চেষ্টা করে। কর্মচারী মিঠুনকে পিটিয়ে ছিনতাইয়ের চেষ্টা করার সময় ঝিনাইদহ সদর থানার এক এসআই সেখানে পৌঁছে মিঠুনকে উদ্ধার করে। পুলিশ দেখে মোটরসাইকেল যোগে পালিয়ে যায় ছিনতাইকারীরা। ঘটনাস্থল থেকে একটি মোটরসাইকেল আটক করে পুলিশ। পরে পুলিশ এসে ওই কার্টুন খুলে উদ্ধার করে ১৮১ ভরি স্বর্ণালঙ্কার। সঠিক কাগজপত্র দেখাতে না পারায় ওই স্বর্ণালঙ্কার জব্দ ও গিনি হাউজের মালিক অনিমেষ মজুমদারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। ঝিনাইদহ সদর থানার এসআই জিয়া বলেন, আমি এসে দেখি মিঠুনকে মারধর করে কার্টুনটি ছিনতাইয়ের চেষ্টা করা হচ্ছে। আমি এসে তাদের আটক করার চেষ্টা করি। স্থানীয়রা কেউ এগিয়ে না আসায় ছিনতাইকারীরা পালিয়ে যায়। পরে আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি অবহিত করি।
সকাল অনুমান 10টার দিকে আমি বাসা থেকে অফিসে যাচ্ছিলাম। এই সময় দেখি কেসি কলেজ মোড়ে স্বর্ণপট্টি রোডে একজন ব্যক্তিকে তিন চারজন ব্যক্তি ধরে মারছেন এবং তার কাছে থাকা একটি কার্টুন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তাৎক্ষণিক আমি সামনে আগে আসি এবং দেখি যে তারা এক পাশে ফেলে খুব মারধর করছে এবং ব্যাগটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। তখন আমি এসে বলি, এখানে কি সমস্যা, কি হয়েছে? পরে ওরা আমার পুলিশের উপস্থিতি টের পায় এবং ব্যাগটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি থাকা অবস্থায় তারা ব্যাগটা নিতে পারে নাই। পরে ব্যাগটা ফেলে রেখে এবং যাকে মারছিল তাকে ওখানে ফেলে রেখে ওরা তিনটা মোটরসাইকেল যোগে স্বর্ণপট্টির ভিতর দিয়ে আপনি 2 নম্বর ট্যাঙ্কির ওদিকে চলে যায়। পরবর্তীতে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা অবহিত করি এবং পরবর্তীতে স্যাররা এখানে আসেন, এসে মূল ঘটনা এখানে স্যাররা দেখেন।
কোনো আটক ওই সময় কাউকে ধরতে পারেনি বা পালিয়ে গেছে?
না, ওই সময় ওনারা তিনটা মোটরসাইকেল যোগে পালিয়ে চলে যায়।
ঝিনাইদহ অতিরিক্ত পুলিশ সুপার মীর আবিদুর রহমান বলেন, দুটি ঘটনা ঘটেছে, একটি ছিনতাইয়ের আর অন্যটি সোনা পাচার। আমরা ছিনতাইকারীদের আটকের চেষ্টা করছি, আর যেহেতু কুরিয়ার সার্ভিস করে সোনা আনা হচ্ছিল, তাই আমরা স্বর্ণালঙ্কার আটক করেছি।
জি,
দুটো ঘটনা ঘটেছে। এক, কুরিয়ারের মাধ্যমে বা এসএ পরিবহনে যে কুরিয়ার আছে সেই কুরিয়ারের মাধ্যমে এভাবে গয়না পাচার করা যায় না, কারণ গয়নার একটা সিস্টেম আছে, ট্যাক্স দিতে হয়, এটা একটা অপরাধ, এটা আমরা তদন্ত করবো। আর দু নম্বর হলো যে ছিনতাই করার কার চেষ্টা করছে সেটা দেখতে হবে। ইতিমধ্যেই তদন্তের খাতিরে বলছি না, কিন্তু ছিনতাইকারীদের আমরা লোকেট করার চেষ্টা করছি, হয়তো খুব শীঘ্রই ধরা পড়ে যাবে। আর এই গয়নার যে মালিক, যে গিনি জুয়েলার্স, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে যে কিভাবে কুরিয়ারের মাধ্যমে এত কোটি কোটি টাকার গয়না তারা পাচার করছে।
এটা কি এখন পর্যন্ত কি মনে হচ্ছে এই গহনাগুলো কি অবৈধ কিনা?
অবৈধ এবং কি বৈধ সেটা তদন্তের মাধ্যমে জানা যাবে। তবে কুরিয়ারের মাধ্যমে ১৮১ ভরি গয়না এভাবে পাচার করা এটা কোনোভাবে আইনসঙ্গত নয়।
এর মালিক অনিমেষ মজুমদারকে জিজ্ঞাসাবাদ করা হবে। Humaira Zarin, BJTVNEWS.